কুড়িগ্রামের চর রাজীবপুর দেশের সবচেয়ে দরিদ্র উপজেলা এটি। আয়তন 111.03 বর্গ কিলোমিটার। উপজেলার জনসংখ্যা প্রায় 84,000। গত বছর দেশের 577টি উপজেলা ও থানার দারিদ্র্য পরিস্থিতি বিশ্লেষণ করে দারিদ্র্য মানচিত্র করেছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। এতে দেখা যায়, রাজীবপুর, কোদালকাটি ও মোহনপুর এই তিন ইউনিয়ন নিয়ে গঠিত চর রাজীবপুর দেশের সবচেয়ে দরিদ্র উপজেলা। দারিদ্র্যের হার 79.8%। স্থানীয় বাসিন্দাদের ভাষ্যমতে, বন্যা ও নদী ভাঙনের মতো প্রাকৃতিক দুর্যোগের পাশাপাশি নিত্যপণ্যের ঊর্ধ্বগতির কারণে তারা আরও দরিদ্র হচ্ছেন। উত্তর চরসাজাই গুচ্ছগ্রামে 40 থেকে 45টি পরিবার বসবাস করেন। তাদের মধ্যে অন্ধ, ভিক্ষুক, পঙ্গু মানুষও আছেন। এলাকায় কাজ নেই। বেশিরভাগ পুরুষ কাজের খোঁজে ঢাকা বা টাঙ্গাইলে গেছেন। এসব পরিবারের নারী, শিশু, বৃদ্ধরা পড়েছেন চরম খাদ্য সংকটে। চর রাজীবপুর অনেকটা দ্বীপের মতো। জেলা সদর থেকে উপজেলাটি ব্রহ্মপুত্র নদে বিভক্ত। এখানে প্রধান সমস্যা নদী ভাঙন। বেশিরভাগ বসতি অস্থায়ী। সরেজমিনে দেখা গেছে ঘরগুলো আকারে ছোট, চালে টিন ও বেড়া পাটখড়ির। নদী ভাঙনের শিকার পরিবারগুলো অন্যের জমি চুক্তিভিত্তিক ভাড়া নিয়ে থাকে। বেশিরভাগই পেশায় দিনমজুর। সম্পদ বলতে এক দুটি গরু বা ছাগল। কৃষক ও বর্গা চাষিরা নিজেদের গরু, ছাগল, হাঁস মুরগি বিক্রি করে বোরো মৌসুমে তেল ও সারের খরচ সামলানোর চেষ্টা করছেন। কোনো পরিবার আবার বিভিন্ন খালনালা থেকে শাকসবজি সংগ্রহ করে বাজারে বিক্রি করে সংসার চালানোর চেষ্টা করছেন। কোনো কোনো পরিবার দিন কাটাচ্ছে ডাল ভাত, পান্তা ভাত খেয়ে। আবার কারো কারো কপালে তাও জুটছে না। এখানকার মানুষের আর্থিক অবস্থা এতটাই খারাপ যে নিজের সন্তান পালার সামর্থ্য নেই বলে দত্তক দেওয়ার ঘটনাও রয়েছে এখানে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।